Hello viewers, Moxibin eye drop চোখে কিছু পড়লে, চোখ লাল হয়ে গেলে, চোখ দিয়ে অনবরত পানি পড়লে, চোখের জ্বালা পোড়া হলে এই মক্সিবিন আই ড্রপটি ব্যবহার করবেন। যখনই ব্যবহার করবেন সাথে সাথে আপনার চোখের যে সমস্যাটার জন্য ব্যবহার করবেন সেই সমস্যাটা থেকে আপনি অনেক অংশে রিলিফ পাবেন। ব্যবহারের নিয়ম বিস্তারিত সব কিছু জানার জন্য ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে, দেখে শিখে রাখবেন। কোনো না কোনো সময় যদি আপনার চোখের এ ধরনের সমস্যা আপনি আক্রান্ত হন, এই ড্রপটির মাধ্যমে আপনার চোখের সুস্থতাকে লাভ করতে পারবেন। ভিউয়ার্স, এই চিকিৎসাটি দেওয়ার আগে ছোট্ট একটা কথা আপনার কাছে বলি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে এই ভিডিওটি দেখে থাকেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিউয়ার্স, নানা কারণে নানান সময় আমাদের চোখের সমস্যায় পড়তে হয়। হঠাৎ করে চোখে কোনো ধুলাবালি পড়লো বা কোনো ময়লা পড়লো, তার কারণে কিন্তু চোখ কসলায়, কসলাতে কসলাতে চোখ লাল হয়ে যায়। এ ধরনের সমস্যা হলে এই ড্রপটি ব্যবহার করবেন এক ফোঁটা করে দুইবার। চোখ লাল হয়ে গেছে অ্যালার্জিজনিত কারণে, চোখ দিয়ে পানি পড়ছে, চোখ জ্বালাপোড়া করছে, তাহলে এই মক্সিফিন আই ড্রপটি ব্যবহার করবেন এক ফোঁটা করে দুইবার। ব্যবহারের নির্দিষ্ট সময় সাত দিন, চোদ্দ দিন, আরও বিশেষ বিশেষ কাজের জন্য এই ড্রপটি ব্যবহার করা থাকে। কিন্তু আমি প্রাথমিক অবস্থাতে যখন একটা একজন মানুষ চোখের সমস্যায় পড়ে, আমি সেজন্য এটাকে দিয়েছি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অপারেশনের ক্ষেত্রেও কিন্তু অপর চোখের অপারেশনের পরে কিন্তু এই ড্রপটি ব্যবহার করার জন্য চিকিৎসক দিয়ে থাকেন। কিন্তু প্রাথমিক অবস্থায় যখন আপনি এই ধরনের সমস্যায় পড়বেন, আমি যা বললাম, তখন আপনি এই মক্সিবিন আই ড্রপটি ব্যবহার করবেন। খুব দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন। ভালো থাকবেন।